এত সুন্দর সুন্দর দোলনা ভাই, টাকার জন্য কিনতে পারি না।
ভাই টাকাটা চাইছে কি আপনার থেকে? যে টাকা চাইছে সে আপনার বাস দিবে ভাই, দোলনা দিবে না একেবারে।
কি বলেন ভাই,
ভাই দেখছেন সুন্দর সুন্দর দোলনা, আমরা দিচ্ছি 1 টাকা অগ্রিম ছাড়া।
অগ্রিম টাকা ছাড়া নিতে পারবো?
ভাই শুধু দোলনা না কিন্তু 10টা আইটেম ফ্রিতে ডেকোরেশন সহ দোলনা,
মানে দোলনা কেনার পরে কি আলাদা করে খরচ করতে হবে না?
কিচ্ছু খরচ করতে হবে না ভাই। দোলনা কিনেন তাও আবার 7,000 টাকা খরচ করে, ভাই দোলনার পিছনে লাগাইতে হয় 5,000 টাকা ডেকোরেশনের জন্য। আজকে কিচ্ছু লাগবে না। নুহা বেবি কালেকশন আপনাদের জন্য 10টা আইটেম ফ্রি, মানে ফুল ডেকোরেশন সহ দোলনা আপনার বাসায় পৌঁছায় দিবে।
কি কি আছে ভাই?
ভাই একটা বসার গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, দুইটা ফুল, একটা মশুরি ঝোলানোর জন্য এসি কলি অ্যাঙ্গেল সম্পূর্ণ ফ্রি। 3 সাইজ 30, 36 এবং 40, যে কোনো সাইজ নেবেন, সবগুলোর সাথে 10টা আইটেম ফ্রি।
10টা আইটেম ফ্রি থাকবে। কালার কি চাইলে ভাই কাস্টমাইজ করা যাবে?
ভাই আরেকটা কথা ভাই, অবশ্যই কাস্টমাইজ করতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি। ভাই 1 টাকা অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, 1 টাকাও লাগবে না।
আচ্ছা, অগ্রিম টাকা লাগবে না। 30 ইঞ্চি, 36 ইঞ্চি, 40 ইঞ্চি সব সাইজের কিন্তু দোলনা এখানে আছে, পেয়ে যাবেন আপনারা।
এবং 40 ইঞ্চি সব সাইজের দোলনা নিতে পারবেন,
তো স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে। ভাই দাম কত?
একেবারে রিজনেবল প্রাইস। 30 ইঞ্চি মাত্র 5200, 36 ইঞ্চি মাত্র 6100, ভাই ডেকোরেশন সহই 40 ইঞ্চি মাত্র 7800।
5200। আচ্ছা ওকে, তো যারা অর্ডার করতে চান অগ্রিম 1 টাকাও কিন্তু লাগবে না। নুহা বেবি কালেকশন থেকে এত সুন্দর সুন্দর দোলনা কালেকশন আপনারা নিতে পারবেন।
জি।